আসসালামু আলাইকুম। এইটা আরও দুই বছর আগের কাম। কামটা কালার করা শেষ হয়েছে। কালার করে কামটা কেমন লাগে অবশ্যই সবাই মন্তব্য করে জানাবেন, দেখবেন আমার কাজগুলো। আর এই সকল ধরনের কাজ বাংলাদেশের যে কোনো জেলাতে, যে কোনো বাড়ি হোক, অফিস হোক, ঈদগাহ হোক, মসজিদ হোক, যে কোনো প্রকারের হোক, অবশ্যই আমাদেরকে জানাবেন। আমাদের জানা বা ঠিকানা হলে যে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবো। ইউটিউব থেকে হলে ইউটিউবে, ফেসবুকে হলে ফেসবুকে। বাংলাদেশের যে কোনো জেলাতে যা কাজ করে থাকি, যে কোনো প্রকারের কাজ করে থাকি, যে কোনো কাজ করতে চাইলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। এই সকল ধরনের কাজ, এই ধরনের কোয়ালিটি, মসজিদ, মাদ্রাসা, তারপরে দেখা যায় বাড়ি, যে কোনো ধরনের হোক, সমস্যা নাই। যে কোনো কাজই করাতে চাইলে আমাদের সাথে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপডেটটা নিয়ে প্লে বাটনটা চাপ দিবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও আবার নতুন একটা ভিডিও নিয়ে আসা হবে। এটা আমার পুরান কাম। নতুন নতুন কাজের জন্য অবশ্যই আমার দেখবেন। আর আমার চ্যানেলটাতে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকেন, ভালো থাকেন। ইনশাল্লাহ আবার একটা ভিডিও নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম।